Hooghly জেলার হরিপাল থেকে উদ্ধার হল বিপুল পরিমাণ প্রায় পাঁচশো পনেরো কেজি অবৈধ বাজি। কালীপুজোর আগে গোপন সূত্রের খবর পেয়ে তল্লাশি চালিয়ে চমকে গেল পুলিশ। ঘটনাস্থল থেকেই চারজনকে গ্রেফতার করা হয়েছে। বাজিগুলি তৈরি হচ্ছিল অবৈধভাবে, কোনো সুরক্ষা ব্যবস্থা ছাড়াই। যে কোনো মুহূর্তে ঘটতে পারত বড়সড় বিস্ফোরণ। তৃণমূল শাসিত এলাকায় এই ধরনের অবৈধ কারখানার রমরমা কার্যত প্রশাসনের ব্যর্থতা প্রকাশ করছে। এ বিষয়ে Hoogly জেলার হরিপাল থানার আইসি কি বলছেন শুনুন।
আপনাদের ডাকা হয়েছে সেটা হচ্ছে আজকে হরিপাল থানায় বড়বাবু, মেজবাবু এবং অন্যান্য অফিসার ফোর্স মিলে একটা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে এখানে মালপাড়া আছে, ওই মালপাড়ায় তীর্থবাসী যে গার্লস হাই স্কুল আছে তার পাশে, সেখানে সন্ধ্যের দিকে রেড করা হয় এবং রেড করে বিপুল পরিমাণে অবৈধ শব্দবাজি সেটা বাজেয়াপ্ত করা হয় এবং এই সঙ্গে এই ব্যবসার সঙ্গে জড়িত, অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত চারজনকে হরিপাল থানায় গ্রেপ্তার করেছে। তো সেই চারজনের নাম হচ্ছে দীপঙ্কর বাস্কে, অরূপ দাস, বাবলু বাউরি এবং মতি বাউরি। তো এই যে ফেস্টিভ সিজন আছে, এই ফেস্টিভ সিজনে যেমন এই শব্দ দূষণের জন্য থানাতে বিভিন্ন অন্যান্য অনেক জায়গা থেকেই থানার কাছে কমপ্লেন আসে এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের অর্ডারও আছে যে গ্রিন ক্র্যাকার্সগুলো যেগুলো লিগাল সেগুলোই আমরা ব্যবহার করতে পারি। তো সেই মর্মে থানা বিভিন্ন সময় জনগণকে অবহিত করার জন্য প্রচারও চালায় এবং এই অবৈধ যে শব্দবাজি এর বিরুদ্ধে থানা অভিযানও করে। তো এর আগেও যেমন আপনারা জানেন যে হরিপাল থানা এইরকমই অভিযান করে বিপুল শব্দবাজি এবং ইল্লিগাল যে ক্র্যাকার আছে সেগুলো বাজেয়াপ্ত করেছিল এবং সেই ঘটনার সঙ্গে জড়িত যে যা অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করেছিল এবং মামলা দায়ের করা হয়েছিল। তো সেরকমই এটা একটা মানে কন্টিনিউয়াস প্রসেস। তো সেরকম আজকেও বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে হরিপাল থানার বড়বাবু, মেজবাবু এবং অন্যান্য অফিসার এবং ফোর্স সবাই মিলে আজকে এই রেডটা করে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করেছে এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে। তো আসন্ন যে দীপাবলি আছে, কালী পুজো আছে, সেই দিকে নজর রেখে এরকম ধরনের অভিযান ভবিষ্যতেও আমরা চালাবো। এবং শুধুমাত্র হরিপাল থানা নয়, এটা আমাদের Hoogly জেলা জুড়েই হচ্ছে। তবে আজকে যে এই এত ব্যাপক পরিমাণে শব্দবাজি উদ্ধার হয়েছে এবং চারজন গ্রেপ্তার হয়েছে, এটা হরিপাল থানার বড়বাবু এবং অন্যান্য অফিসারদের খুবই ভালো একটা কাজ। তো ভবিষ্যতেও এরকম ব্যবসার সঙ্গে যারা জড়িত থাকবে বা যারা এই অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে এবং তাদের গ্রেপ্তার করে মামলা করা।
অবৈধ বাজির পরিমাণ কত আছে?
অবৈধ বাজি মোটামুটি আজকে যেটা উদ্ধার হয়েছে টোটাল পাঁচশো পনেরো কেজি, তার মধ্যে চকলেট বোম আছে দুশো কুড়ি কেজি, গাছ বোম আছে একশো আশি কেজি এবং অন্যান্য আরও বারুদ এবং অন্যান্য ম্যাটেরিয়ালস মিলিয়ে আরও একশো পনেরো কেজি।
মোট চারজনকে গ্রেপ্তার করা।
মোট চারজনকে গ্রেপ্তার।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি বড়গাছিয়াতে কিছু আছে, কিছু বাগানবাটিতে আছে।
সামনে তো দেওয়ালি, অভিযান চলবে।
হ্যাঁ, এই আমাদের এই অভিযান চলবে এবং আসন্ন দীপাবলি কে মাথায় রেখে যাতে এই ধরনের অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত লোকজনরা যাতে এই ব্যবসার বাড়বাড়ন্ত না করতে পারে এবং এর ফলে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেটার জন্য আমরা এই ধরনের অভিযান চালাই।
মূল লক্ষ্য এবং বার্তা কী দেবেন?
মূল লক্ষ্য বলতে যে অবৈধ শব্দবাজি তৈরি করতে গিয়ে, যেগুলো ইলিগাল ফায়ারক্র্যাকার তৈরি করতে গিয়ে যে জায়গায় তৈরি করা হচ্ছে তাতে সরকারি যে নিয়ম নীতি না মেনে অনেকে তৈরি করে, তার ফলে অনেক জায়গায় দুর্ঘটনা ঘটে, আপনারা দেখেছেন, এবং সেখানে মানুষের প্রাণহানিও ঘটতে পারে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ব্যবসার সঙ্গে জড়িত লোকজনকে গ্রেপ্তার করে যাতে মানুষের কোনো প্রাণহানি না ঘটে এবং এই ধরনের অবৈধ কাজ যাতে না হয় সেটাকে কাট ডাউন করার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
কালীপুজোকে সামনে রেখে যেখানে নিরাপত্তা জোরদারের কথা বলা হচ্ছে, সেখানে প্রশ্ন উঠছে প্রশাসন এতদিন কি করছিল, কার আশ্রয়ে চলছিল এই বিপজ্জনক ব্যবসা? সাধারণ মানুষের প্রাণ হাতে নিয়ে চলছে এই অবৈধ বাজির সাম্রাজ্য। এবার কি জবাব দেবে জেলা প্রশাসন, নাকি সবই আবার ধামাচাপা পড়বে শাসক দলের চাপে? Hoogly থেকে শুভঙ্করের রিপোর্ট। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।